আমি এক কিতাব লইলাম শেখুল হাদিস জাকারিয়া সাহেব, ওখানে দেন 50টা আদব লেখছেন মদিনা শরীফের হোক, সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে কইলাম জাকারিয়া সাহেব তো শেষ, আর যদি কোনো দেওবন্দি আমার কাছে কইন কইলে বহুত বহুত সম্মানী এরার কাছে আমিও সম্মান করি, ও কারণে যে এত বড় আলিমে দিন সম্মান করি। জাকারিয়া সাহেবর কিতাব 50টা আদব লেখছেন মদিনা শরীফের। এই 50 আদবর মাঝে যে মদিনা শরীফের সব জিনিসের সম্মান করবার কথা আইছে। ইনো ও কিতাবও আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাটির টুকরার উপরে আরাম ফরমাইছেন এখানোর দাম আর সে আজিম থেকে বেশি। হোক সুবহানাল্লাহ। এটা আবার আপনারা মনে মনে কইতে পারেন বলে ওলামায়ে দেওবন্দে বা কেউ দেওবন্দি আলিম মানে না, মানে না কইতে কইন জানি বলে এটা লইয়া আরেক গুরু এতরাজ করসলা, তারা জবাব দিছেন, তারা মজব টজব মানে না, তারা এতরাজ করছিল, দেওবন্দি হলে জবাব দিছে যে তা খালি আমরা জাকারিয়া সাহেব কইছেন না, 27 জন হদিসের তফসিরের ইমামে কইছেন। আল্লাহ নবীর অনুযায়ী ইজ্জতর মাফ পাওয়া যায়, যে তার বদন মুবারক লগে লাগিয়া মাটির দাম তখন বাড়ি গেছে। কথা বুঝছেন নি? এই দাম যে বাড়ছে, এখন মানুষের কারণে এখন জায়গার দাম বাড়ে, আমরার কারণেও জায়গার দাম বাড়ে। আমরা গড় যদি আমরা নমাজ পড়ি সবসময়, এই গড়ের দাম আছে। এই গড়ের জিকির আজকার যেন হয়, এই জায়গার দাম আছে। আপনার গড়ে আপনি নাপাকও বানাইতে হয় বা পাকও বানাইতে, যত সুন্দর করে বানাক, যদি গড়ের মাঝে নমাজ থাকে না, গড়ের মাঝে হায়া পর্দা থাকে না, গড়ের মাঝে যদি গান বাজনা থাকে, গড়ের মাঝে যদি জানদারের ছবি থাকে, তো ইনো আপনি আনিয়া দাওয়াত দিয়া রহমতর ফিরিস্তা আড়াইতে পারতেন। রহমতর ফিরিস্তা আইতে হইলে রহমতর খাম করা লাগবো। এই আমরা এক একটা গড় মমিনর গড় দিয়ে আমরা আবাদ করতাম কিতা দি বলে গড় দিয়ে আবাদ করতাম, গড় থেকে নাফরমানি বার করিয়া গড় দিয়ে আবাদ করতাম। আল্লাহ তৌফিক দিতা। গড় কোনোদিন আপনার এবাদে ইটা অবশ্য হরুতার খেলনা আনিয়া বিভিন্ন মূর্তি উর্তি তৈরি, এটাও তো আর মূর্তি এসে আমাই দিব ভিতরে কিলা আমাইব। মুসা আলাইহিস সালামর কওমরে অত বেশি নির্যাতন করলো ফেরাউনে, না নি এরা আসলাম ইসরায়েলিয়ার, এরা আসিল খিফতি, হৌনতে বড় জবর সেটাইছেন, স্টিম রুলার চালাইছেন। কিন্তু মুসা আলাইহিস সালামে লইয়া নীল নদী পার হইয়া গেছেন, তাই ফটো গিয়া দেওয়াই তাই মূর্তি পূজা করডা দেখিয়া কইন ইজা আল্লাহ না এলাহ কামালাহুম এলাহ, আমরা খোদা বানাইয়া দেও না, তারার জেলা খোদা আছে খুঁজিতাম না। এ পর্যন্ত মুসা আলাইহিস সালাম তুর ভাড়ো গেলা, আর ইবা যে সামিরিয়ে কিতা করলো, তিলিসমাতি দেখাইল জিবরাইল আলাইহিস সালামর গুড়ার টাবর নিচর মাটি কতখান ছাড়িছে, আর অকল মূর্তি একটা হয়ে গেছে গরুর বাচ্চা।
বহুত মানুষ যদি পূজা করাইলো, করাইলো না করাইলো না, আগর আদত আর যে এর লাগি এই ছবি, মূর্তি, এই সমস্ত জিনিসের প্রতি নফরত এগুলো পয়দা করা দরকার। এই সমস্ত জিনিস যেহেতু নাজায়েজ এই কাম জিনিস, এটা গড় থইন না যে। সুন্দর করবার লাগি আরো বহুত আছে, আর বহুত ব্যবস্থা আছে। তো মানুষের চোখ যে পরিবর্তন হয়, মানুষের চকুর মাঝে রুচি, দিল ঠিক হইলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, তোমরা এতিমরে মায়া করিয়া যদি মাথাত আত দেও, তে তোমরা যতখান চুল পড়বো, যত সংখ্যা আতর নিচে অত অত সওয়াব হইব। এতিমর লগে মায়া লাগতে হইলে পয়লা দিল ঠিক হওয়া লাগবো, অর্থাৎ দিল আল্লাহ, আল্লাহ রসুলের মহব্বত হামাইল লাগবো। কথা বুঝছেন না নি? আপনি দেখছেন না নি, হরুতায় কত মা বাপে মায়া করে, কিন্তু মা বাপের লগে তার মায়া নাই। জি, বাবার লগে মায়া নাই। দেন তার চাওয়া থাকি বুঝ এক বেটা আমার কইলে আমার হুয়া করে একটা ফুট দেখুয়া এগুলিও নাই, কথা অর্থ শুনে না। আমি কইলাম হে কথা শুনতো কইলা, হে ও তার চৌকে দিছে, আমি দেখে হে ইনো নাই, হে এখানো জঙ্গল হামাইয়া গিয়া বইছি, তার মন অন্য ভাই। আমরা দোয়া দুরুদ করি না নি, অনেক সময় দোয়া দুরুদ করতে সময় মন তাকে জঙ্গল, আর আমরা তো দোয়াত। মুসা আলাইহিস সালাম যাইরা যাইতে সময় দেখলাম বেটায় দোয়া করে, মুসা আলাইহিস সালামে কইলা আল্লাহ তার দোয়া খান কবুল করলে। আল্লাহ কইলা তুমি আমার নবী, তুমি আমার কাছে সুপারিশ করতে, তোমার কথা ফিরাইব কিলা, কিন্তু তার দোয়া আমি কবুল করতে তো পারি না। একবার তাও তো তার মন আমার মুখা নাই, তার মন তো ছাগল রাখে যে ছাগল মুখাও তার মন। কথা বুঝছি? আল্লাহর মুখা রুজু হইলে আল্লাহ ওয়াদা করলি দোয়া কবুল করবা। তো হরুতার মন শয়তানে নিবগি। রসুলে বাগলে ফরমায়, আল্লাহর নবী ফরমায় যে বলে সময় আইব, তার জুলুসৌজাতাহু আকাবাহু আবার সাদিক হয়ে যাবে, যে একজন মানুষ বিয়া শাদী করলিছে কিন্তু বউর খুব ভক্ত হইব, কিন্তু বার নাফরমান হইব, আর বন্ধুর লগে খুব খাতির থাকবো কিন্তু বাফর নাফরমান হইব। এই বাফরে চিনতে হইলে বাফর দিল খুলিয়া যদি দেখতে পারত যে কতখান মায়া, জি মায়া বুঝলে আমরা যদি আল্লাহর মায়া আমরা বুঝতাম পারি যে আল্লাহর গুলামি তো বোঝা লাগবো, লাগবো নি লাগতো না? এই মায়া বুঝা লাগে। আপনি হোক আপনি মানুষের বাচ্চা, কোনো মানুষে আপনারা মায়া করে বুঝি নিলে আপনি মানুষের বাচ্চা হই যদি আপনার জি হাসানাইনি আপনি যে সারে আপনি আপনার বাবা ফর দোয়া লইতা কিতা লাগি বলে এই দোয়াটা লইতা পারো যদি আর সহ্য করিলে জানে এটা কবুল হইতো না। কারণ রসুলে পাকলে ফরমাইছেন আওলাদ লাগি বাবা ফর দোয়া মকবুল হোক, সুবহানাল্লাহ।
তাহলে এখন দোয়া যে লইতো, দোয়া লইতে হইলে মনও তো দখল করা লাগে। আসলে বল, দোয়া লইতে হইলে বলর দোয়া লওয়া লাগে। যে আমরা সবসময় চেষ্টা করতাম যে মানুষের দোয়া লইতাম, আল্লাহ আমরা তৌফিক দিত। এই দোয়া, বদদোয়ার দোয়া, দুইটা জিনিস যদি মানুষের ভিতরে হামাই যায়, তে কেউর ক্ষতি করতে পারতো না। বদদোয়া জিনিস যদি ডরায়, তে ক্ষতি করতে পারতো না, বদদোয়া লাগবো। বুঝলেন? এই বদদোয়া আর দোয়া, এটা বড় বড় লম্বা লম্বা ঘটনা অকল কইন না নি যেন কিলা মার দোয়া লইলা, তে লইলে বারবার বদদোয়া লাগি গেল কি, কত বড় আবিদ জাহিদ জুরেজ, নাইনি? বদদোয়া লাগি গেছিল কি, আল্লাহর বায়েক বদদোয়া দিয়া কইলিছলা বলে, বেশ্যা বেটির মুখ না দেখাইয়া বোধ করিও না। তো শেষ পর্যন্ত ঘটনা ওলা ঘটি গেল। এটা তো এই উম্মতর নায়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বহুত ঘটনা অকল কইছইন, ঘটনা ঘটছে আগে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন ঘটনা। এখন মার বদদোয়া লাগি গেছে। তো আমরা এই দোয়া লওয়ার চেষ্টা করতাম, শুধু মা বাপ নায়, দোয়া আর বদদোয়া। তো দোয়া লওয়াত লাগিয়া যদি আকল থাকে না, তে এক বেটায় এক কুকুররে, এক বেটিয়ে কুকুররে পানি খাওয়াইয়া আর উপাস মরি, পানির পিয়াসে মরি যার, বেটা বেহেস্তো গেছে গি, হাদিস আছে। এখন আপনে যদি গাঁওত আপনে কোনো খালি কুকুরর খেদমত করতা, কুকুর তো কুকুর, হাসানিয়া না। এগু দেওয়ার উদ্দেশ্য অইলো যে কুকুররে বায়া করিয়া যখন অত খাল অইছে যে মানুষরে বায়া করলে কত খাল। আর যদি কুকুর বাদ কুকুর হয়, তো এগু বাড়িয়াইয়া মারতায়, হাদিস শরীফ আইছে। কারণ যদি জালিমরে বায়া করো, তে দুর্বলরে দুশমনি করলায়, দুশমনর লগে দুশমনি করলায়, বুঝলি? বাদ মানুষরে বায়া করা অইলো, বাদ মানুষরে ঠিক করার নাম অইলো বাদ মানুষরে বায়া করা। ওটার নাম বায়া। তোমার হুরুতারে বায়া করো, আর ফজর অক্ত কইলায় বলে, বা আবার হুরুতার কষ্ট অইবো, তে নমাজ লাগি, ওটার নাম বায়া নি? ইটার নাম বায়া নায়। ও নমাজ পড়া বললে ইয়াদ করবো। ও শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কইন যে সাপরে বায়া করলো, এ মানুষর লগে দুশমনি করলো। তো মানুষ, এই মানুষে বায়া করারও একটা, নিজরেও বায়া করতা, জি, কিন্তু নিজরে বায়া করতে গিয়া বলে যদি খালি কইন বলে যেতা মনে চায় ওতা করতাম, ইটার নাম বায়া করা নায়। যতবিল মনে কয় ঘুমাইতাম, যতবিল মনে কয় খাইতাম, যে নিজরে বায়া করা নায়, সবটার একটা কন্ট্রোল আছে। বুঝলি? মানুষ দেখছইন না নি যে কিছু পয়সা কড়ি অইলে গিয়া ফাঁকায়, একবার গেছে হো খালো, খালো যাইনি ভাই।
বুঝলে? প্রত্যেক বছর যায়। আর পারতো যদি যে প্রত্যেক দিন হলো গেল নি। ইটা যে ওয়াহিয়াত কাম, বেহুদা ফাঁকানি, ইটাত সময়ও নষ্ট হয়, আর তো রুচি বদলাইলাউক্কা। রুচি বদলাই নিলে আপনে দেখবা বালা কাম করতে, আপনে দেখবা গিয়া হউ কক্সবাজার গিয়া চক্কর দেওয়ার থাকি মজা পাইবা, এই শুক্রবারে যদি দুইটা বিস্কিট দিয়ে খাওয়াইতা পারেন, জানো সাথী, অভ্যাস যদি করিলাই। বালা কাম করিয়া বড় তৃপ্তি আয় না নি? তৃপ্তি আয়, রুচি বদলাই লাগে। তো ভালো কাম করলে রসুলে পাকে ফরমাইন, বালা কাম যখন বালা লাগবো আর বাদ কাম যখন বাদ লাগবো, ওটার নাম অইলো ইমান। কইছিলাম আমি যে আমরার এই বড়র প্রতি সম্মান, ইটা যাওয়া গিয়ে আমরার মাদ্রাসার ছাত্ররে মানষে ডরায় এখন। প্রায় খালি তো মাদ্রাসার ছাত্র অকলে মুরব্বী অকলরে ফিটিরা, ফিটিরা না নি? বর্তমানে আমি কইবার কাম নাই না, দেখো জানি আপনারা, প্রায় খালো মাদ্রাসার ছাত্র অকল, এগুলো কি কইল, যে স্যারে পাইলে, স্যার উস্তাদরে পাইলে, ইচ্ছা করি, মানে উস্তাদর সমান অইতো করি, আর কিছু করতে পারে না, যে গিয়া দেখবা খালি ওটা ওটা করি। মুসাফা তো করতো, তে মুসাফাও কর, উস্তাদরে কদমবুসিও কর। কুনুখান কিতাবো না যাই লেখছইন, বড়র ফাউলি তো একটু বেশি, বেশি নায় নি? বড়র ফাউলি একটু বেশি। আল্লায় কোরআনে পাকো কইছইন, "ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা।" বাবা বাপর গেছে গিয়া ইনো সমান অইও না, বাবা বাপর গেছে গিয়া তার পাওর তলে তুমারে বিছাই দিলাও। আল্লায় কইলা বলে যে গিয়া বাইয়াফি করো বাবা বাপর লগে গিয়া। জি, যে বড় সম্মান, যার কারণে এখন একটা তো আর এখানে সীমা ছাড়াও, আর একটা আসল ও ছাত্র অকল থুড়া বেশ সময় অইলেও দেখা যায় শুরু করিচ্ছে। আসলে আদব কায়দা তুলিয়া এখন একজনে আরেকজন দেখলে বওয়া থাকি উবায় না, বাপরে দেখি বওয়া থাকি উবায় না। আমি যারা জিগাই যে তোমরা মেসাবরে দেখিয়া উবাও না, আর ফতোয়া দেও, ইতায় তো ফস্তাইরা এখন। বলে, "ইতা কিতা হিকাইলাম রে?" থুড়া বেশ সময় অইলেও কানো ধরিয়া দিয়ে এক বুড়া। দিরা তো, দিরা না, না, রেকর্ড আছে না, না? বাড়িয়াই যারা মুরব্বী মানুষ, বেটায় কর বা আমার হুদাহুদি মাদ্রাসার ছাত্র কইতে বাড়িয়া নাই করি ফেলাইছে। জি, ইটা এমনিও পাইবা রেজাল্ট। বলে, বড় সম্মান করতা। আর বড়ও ই সম্মানর পাগল অইতা না। কারণ দুনিয়াত যে লালচি মানুষ বড়, আল হারিসু মহরুমুন, দুনিয়াত কুন্তার লাগি লালচি অইলে মানুষ বড় জলিল অয়। আপনে খেদমতর চিন্তা করতা, আপনার মাদ্রাসার ছাত্র আছইন, আপনে খেদমত হিসাবে পড়াই যাইতা। বলে, আমি শিখাইতাম তারারে। এখন ই মাদ্রাসা অকলর মাঝে যে পড়াশোনা, আন্তরিকতা এক জিনিস, আর প্রেশারো পড়িয়া কাম করা এক জিনিস। জি, আন্তরিকতা অইলে বহুত কাম বেশি করা যায়। আল্লাহ, আমার ডিউটি এখন নাই, আমি কিতালে করতাম?
একজন মানুষে যদি আপনার চাকরিত যদি একজন মানুষরে রাখইন, আর হে যদি আপনার স্কুল কইছেন বলে 100 খান ইট আনিয়া দে, হে কইল বা সময় আছে তে আরো 10 খান ইট বেটার দিয়া যায় গিয়া, আপনে খুশি অইবা না বেজার অইবা? এর লাগি তো নফল ইবাদত বলতে গিয়া আমরা যে নফল নমাজ পড়ি, আল্লায় করিবার দিছইন ফরজ করিয়া, ওয়াজিব করিয়া, একটা সুন্নতে মুআক্কাদা, এর বাড়তি আপনে পড়লে আল্লাহ যে খুশি অইবা, এর মাঝে কোনো সন্দেহ নাই, কারণ আপনে এখানে আপনার উপরে চাপাইয়া দিছইন না। ঠিক এক উস্তাদে যদি পড়াইল হুরুতারে, আর খালি তুকাই যদি বলে, ও পরিমাণ আমার ডিউটি আর এক জরাও ফাজিল করতাম নায়, বহুত কুছ ফাজিল করা যায়। ফাজিল কাম করলে আল্লাহর মায়া লাগে, বন্দার দিলরে আল্লায় আপনার দিকে ফিরাইয়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। ও, আমি আর লম্বা করিয়ার না, আপনারা তো কিতা খাওয়া লোকা। জলদি। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারাম হাজিরিন, আইজকু আমি আপনাদের সামনে উপস্থিত অইছি। আমি বড় দেখিয়া খুশি লাগে যে হুরুতা হুরুতা লইয়া আইছইন, হকলর লইয়া এক দোয়া আপনাদের লইয়া করমু, আর শেষ করিলিমু আমি। আর উলামায়ে কেরাম আইছইন, শীতর দিন তো আরম্ভ করিয়ারলেও আসর অই যায়, ফট করি। তো আমরা খালি যদি হুনতেও থাকি, তে অইতো নায়। যেমন করুক্কা মা বাপর খেদমতর কথা আমরা হুনলাম, যারা আছইন জোয়ান অকল, যারা মা বাপ আছইন, যদি কোনো ত্রুটি থাকে, তে কাইল থাকি তওবা করিয়া মা বাপরে খুশ রাখিয়া চলইন কিলা, চিন্তাত লাগি যাউক্কা। ফায়দা কে পাইবো? ফায়দা ঘুরি আপনার গেছে আইবো। রসুলে পাক ফরমাইছইন যে মা বাপর খেদমত করবো, তার আওলাদরে দিয়া আল্লায় তার খেদমত করাইবা। এর বাদে এক পরিমাণ বদলা না দিয়া দুনিয়া থাকি আল্লায় বিদায় করতা নায়। তা আমরা তো চাই, আমরা হুরুতা যেগুন অইছইন, গুন ভালা অইতা, তে হুরুতা এগুন দিয়া আমরা খেদমত করতা, কথাবার্তা হুনতা। আমরা যদি মা বাপরে খুশ রাখি, তে আমরা হুরুতায়ও চেষ্টা করবা। ইটা একটা রসুলে পাক একটা ফর্মুলা আমরারে দিছইন, বলে, তুমরার মা বাপর লগে ভালা ব্যবহার করো, তুমরার হুরুতায় তুমরার লগে ভালা ব্যবহার করবা। আর মা বাপরে চিনা বড় কঠিন, বুঝলি? বড় কঠিন। চিনা কঠিন কওয়া আরেক কথা মনো অইলো যে অন্য লামজবি কইছে যেন তারা সংগঠনর ফুয়াইন ইতা আবু বকর সিদ্দিক আর উমর ফারুকর লাখান। ওটা তুলনা দেওয়া, তা দিতে দিতে আনিয়া খান্দাই পায়খানা থাকি আনিয়া জেলার মক্কা শরীফর লগে তুলনা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আর ইতা আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে তারার লাখান কইছলা, এখন আবু বকর সিদ্দিক আর উমর রাদিয়াল্লাহু আনহু তারার ফুয়াইন্তর লাখান। তো বাক্কা বালা একটা মিসাল দিয়ে। জি।
ওটা যেন বেয়াদব, অলি আল্লাহ বুজুর্গ অকলর শানো বেয়াদবি মাতের, আর হুনতে ভালা লাগে, হকলতা হুনতে ভালা লাগে না, খালি বলে, কই তোরতা হুনতাম নাই। কুকুরর ডাক, কুকুরের ডাকে আমি কিতা করতাম? দলিল দে, দলিল তো পাইবো, দলিল তো পাইবো, দলিল তো দিব, অপব্যাখ্যা দিলে কোরআন শরীফ থাকি তো কত অপব্যাখ্যা দিতে পারবো, কত আয়াত দিয়ে দলিল দিতে পারবো। ইবা ইতা কইতা আগে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেড়ার খবর জানইন না। এখন দেখো জানি যে কোনো এক ঘটনা অইলে কয় আল্লাহর নবী কইয়া গেছে, কয় না নি? তে আল্লাহর নবী যদি কইয়া যায়, তে ইখান কস কিতা লাগি? ইখান তো কইছত, কিছু জানইন না। কইরা না নি যে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করছইন, ইতা খালি ওয়াজ, আমরা কইনি ওয়াজও। জি? তে এখন গজওয়াতুল হিন্দ অইবো, অত অইবো, হত অইবো, কইরা না নি? তে ইতা আল্লাহর নবী কইয়া গেছইন যদি, তে ইতা বেড়ার বাইরর না, বেড়ার ভিতরর খবর, হাছা নি না? মাততে একটা আদব লাগে। বেয়াদবি করছইন, এখন বেয়াদবির ইয়র ফসল পাইরা। আল্লায় আমরারে হেদায়েত করুক।